মা গে মা, দুধ খাট্টা হয়ে গেছে।
খাওয়াতে পারবো
মা গো আগু, মা গো,
হলো, একবার বলছে ওইদিকে যা, একবার বলছে খাবো, একবার উপরে ওইদিকে যা,
মা গো মাথা বাড়িয়ে গেছে। মা টিক্কু লাগবো, টিক্কুলে
ওইদিকে ওইদিকে যা।
টিক্কু লাগবো।
ধনঞ্জয় দেখতেও পাই না ছেলেটাকে। ধনঞ্জয় রে কোথায় আছে মাসি? এই ধনঞ্জয় কি চিৎকার করছে? হ্যাঁ কোথায় মাসি? ছাগলের বাচ্চা আছে ওইদিকে। ধনঞ্জয়কে দেখেছো? তোকে মেরেছি আমি?
যদি মেরে দিতে
আমি মানিনি রে। শুনে দিকে। আরে এই শুন, বলছিলাম কি, মা বল, মা মা। গরু বাচ্চা ফড়ুয়া কে গে? তুই ফড়ুয়া আছিস কি রে? ভালোভাবে ভালোভাবে বুঝতে পারছিস না। শুন, এইভাবে হবে না, ভিতর থেকে বের কর, ভিতর থেকে বের কর।
হ্যাঁ কিভাবে ভিতর দিয়া
হ্যাঁ দিয়ে দেবো একদম। কত যে শক্তি লাগছে মা বলতে।
দেখ তো শক্তি লাগবে না কি লাড়ি টেনে বের করছে।
হ্যাঁ লাইট বের কর। তোর না একদম। শোন শোন, ওইভাবে না, মা গো
মাগু
হলো, ওইভাবে না রে, মা গো।
মাগু সুকাগু
কাগো কাগো, লাঠিও পাচ্ছি না। শুন, এই ছিলিস কোথায়?
লেগে গেছে রেগে। তোর বাপের গুলি খেলবো।
তোর সঙ্গ ধরে আমার ছেলেটা বিগড়ে গেছে।
মাগে মাগে মাগে, ও শালা কি বলছে জানিস?
হ্যাঁ কি হলো রে? হ্যাঁ কি বলছে রে?
বলছে কি চ গাঁজা খাবো।
গাঁজা খাবে, গাঁজা খাবে।
আর গাঁজা একদিন খাইয়াছি কি না, মাথায় গাঁজা একদিন খাইয়াছি, মা গেলাকে আমি হেলিকপ্টার উড়ছি।
লাঠিও পাচ্ছি না তোর জন্য। হ্যাঁ
আর তখন আমি বলছি পড়ো না পড়ো না পাপি ছিলে, বুঝেছি তোমার।
তারপরে বুঝেছি বুঝেছি বুঝেছি।
তো গাঁজা খাবি দেবো। শোন এদিকে শোন।
একদিন তো খাইয়েছি, ও শালা ঢেলুয়া কে লিয়েছে।
ঢেলুয়া?
হ্যাঁ, একবার ওই সাপই পানি গামছাতে করে।
শোন, এইগুলো কাজ করবি না।
মা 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 গে, আচ্ছা আছিস গে?
কি হলো গে? কি হলো রে? মা গাছা বালা রে।
কেন বলে গে?
বলাইলি না কেন ডেকেছো?
কেন দুঃখ তো মাকো মাকো মাকো।
তুই জানিস না আমাদের কাজ কি?
কেন গো? আমাদের চুরি করে কাজ।
চুরি করা।
আমাকে ডরিয়ে দিতে।
ও তুই ডরিয়ে আছিস?
হুড়কে মাঝে তো আমি ফের ডরিয়ে যাচ্ছি।
শোন, আমাদের কাজ হলো কাপড় খাঁচা।
যা তুই কাপড় কাচতে।
কেন যাবি না?
যাবো না। যা।
কেন যাবি না?
যাবো না কাপড় কাচতে।
যাবি না কেন?
না যাবো না কাপড় কাচতে, যাবো না।
আমাকে হুড়কি লিচ্ছে গে।
না কাপড় কাচতে যাবো তোর জন্য যাবো না।
তুই যাবি না কেন? তো কেন যাবি না?
গ্রামে মুখ দেখাতে পারি না।
মুখ দেখাতে পারিস না?
না, এরা সবাই বলছে।
কে রে?
ওদের ঢেলুয়া গালা তো বলছে।
মাসি, তোমাদেরকে কিছু আমি বলেছি? বলেছি মাসি?
সবাই তো বলছে।
বলনি তো।
না বলছে না, ওদের জুতা জুতা কথা বলছে এখন।
জিজ্ঞেস করতো, আমি তো কিছুই বলিনি।
তোরা বলিস নাকি রে?
কি বলেছে?
বলছে ধোনা তোর মায়ের বিয়া দিবি না, তোর বিয়া দিবার জন্য মাথাটা টেনশন চেপে আছে।
কি করবো গে? আমার বিয়ে, আরে আমার বিয়ে হয়নি।
মা আগে মা, তোর বিয়ে হয়ে গেছে?
মাথায় সিঁদুর কেন পড়ে আছি?
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
কার সঙ্গে গে?
তোর বাপের সঙ্গে।
আগে মা, আগে তোর গুষ্টিকে বেঁচে তোকে মেরে ফেল দেবো, মেরে ফেল দেবো।
থাম। কেন কি হলো?
তুই আমার বাপকে কেন বিয়া করলি?
কেন তোর বাপকে বিয়ে করবো না কাকে বিয়ে করবো?
তুই বিয়া করিয়ে দে। তুই আমার বাপকে বিয়া করেছিস, আমি তোর বাপকে বিয়া করে শোধ করবো।
তুই আমার বাপকে বিয়ে করবি?
হ্যাঁ।
তোর বাপকে বিয়ে করেছি আমি রে।
কেন তুই আমার বাপকে বিয়া করবি? ঘরে ঘরে কেউ বিয়া করে নাকি?
তখন আমি এখানে ছিলাম না।
কেন সুদর্শনকে বিয়া করলি তুই?
সুদর্শনকে বিয়ে করতাম, ওটাও তোর বাপ হতো।
শ্যামকে বিয়া করলি তুই?
ওটাও তোর বাপ হতো।
মনোজকে বিয়া করতি?
ওকে বিয়ে করলে ওটাও তোর বাপ হতো।
বাপিকে করতি?
ওকে বিয়ে করলেও তোর বাপ হতো।
ও যাকে বিয়া করতি কইটাই বাপ হতো?
হ্যাঁ।
তোর বাবাকে বিয়া করলি তুই? তাহলে ওইটা আমার বাপ হতো।
ওটাও তোর বাপ হতো।
মা গে, তুই এত বেইমানের বেটি, বেইমান কেন গে?
কি হলো রে? বাইমানের বেটি বাইমান।
তোর বিয়া হয়ে গেল হয়ে গেল, আমার কোনো দুঃখ না। আমি ছোট্ট চাংড়া নিমন্ত্রণ কেন দিলি না গে?
তুই এখানে ছিলিস রে?
কাঠ কমে গেলেছিল তো বলৌয়া দিদি, বলৌয়া ভোজের দিন, ভোজের দিন বলৌয়া দিদি।
তুই এখানে ছিলিস না। হট, বলা ওয়ালা কোথাকার। এখানে ছিলিস না তুই, উপরে ছিলিস।
কোনটে? তিরপালের উপরে।
হট।
এই শালা প্যান্ডেল বালার দোষ আছে।
আরে তিরপাল,
যেদিন মায়ের বিয়ার ভোজ সেদিন ছালি না কেন বে?
তিরপাল প্যান্ডেল ওয়ালার দোষ না, তার উপরে
কি হেলিকপ্টারে
তোর বাপের মাছ আছে হেলিকপ্টারে। তুই তখন ভগবানের ঘরে ছিলিস।
ও তো উচ্চা।
হ্যাঁ,
মাগে ও তো উচ্চা থেকে আমি কিভাবে হনু গে?
তুই উপর থেকে আমার পেটে আসলি।
পেটে?
হ্যাঁ হ্যাঁ রে।
এইটা পেটে? ও দেখি, থাম না গে, থাম না গে, থাম না গে, এইটা মাগে মাগে, আমি এত তোর বড় পাঁঠা।
এ মায়ের হওয়া করতে হয়। কি হলো? হট, পাঠা না বেটা।
হ্যাঁ বেটা, তুই এত ছোট্ট পেটে কিভাবে ঢুকেছিল গে মা?
তুই তখন ছোট্ট ছিলিস, ছোট্ট।
মুসার বাচ্চার সমান।
হট, মুসা না মানুষের বাচ্চার মতো রে।
মাগে মা গরম খুব লাগছে মা, এখন পেটে ঢুকিয়ে না গে।
কি হলো? রে এ কি ভাব বুঝা না গে, বুঝা।
যখন বের হবে, যখন ঠান্ডা পড়বে তখন বের করে নিবি।
ওই ভাব হয় না রে বাবা,
তুই তুই হা কর না, আমি ঢুকে যাবো।
এইভাবে যদি হতো তাহলে মানুষ সবাই ঢুকতো ওখানে।
তুই এক কাজ কর না, তুই ট্যাবলেটের মতন করে গিলে আমাকে।
শুন, বলছিলাম কি, দেরি করিস না, চল কাপড় কাচতে চল।
হ্যাঁ কি কাপড় কাচতে আসলি মাইডি কি গে
হ্যাঁ হ্যাঁ ধরেন জয়, বলছিলাম কি,
লিব
লিব।
লিব
কি লিবি রে?
ওগুলা লিব, কুতু কুতু গালা লিব ওগুলা।
কুতু কুতু গলা
তুই দিছিস কুদিন আমাকে, খালি বেড়ে বেড়ে সান্ত্বনা দিছিস।
সান্ত্বনা, ওগলা ওগলা কি রে?
হ্যাঁ ওগুলা দে না, ওগুলা কুতু কুতু গালা গে। এই ঘর থেকে ঘর যাবে, ফের সময় সময় ঘাটে মাঠে যাবে, তোকে সময় সময় ভাতের থালা এনে দিবে, ফের কুচ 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 করে কথা বলবে।
ও বিড়ালের বাচ্চা নিবি
না বিড়াল বাচ্চা না, তোর বাপের বাচ্চা লিব।
তো কি? ওটা বুঝতে পারবো, বুঝাবি তারপর না।
তুই মনে আমার আসল মা লাগলি না গে, তুই আমার মধ্যে সৎ মা লাগলি।
কেন রে? সৎ মা কে বললো?
হ্যাঁ আসল মা লাগলি না, না তুই চেংড়ার কথা বুঝতি তুই।
ভালো বুঝে বল, ভালো বুঝে বল।
ওগুলা লিব কুতু কুতু গালা।
ও সঙ্গে মোবাইল নিবি? মোবাইল
মোবাইলে আমি লিব না, না বুঝতে পারছিস না?
নিবি না? তাহলে কি নিবি বুঝে বল। না বুঝে বল, বুঝে বল।
আচ্ছা মা, একটা ঘরে কটা খুঁটি লাগে গে?
চারটা।
একটা ঘরে চারটা খুঁটি।
হ্যাঁ
দাঁড়া, তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়িয়ে গেলি, আমি একটা এখানে দাঁড়িয়ে গেলাম।
দাঁড়ালাম। হ্যাঁ
ধরলে এখন বাবা নাই, বাবা একটা একটা খুঁটি হয়ে আলো, তো আমার পাঁচের একটা খুঁটি কই গে?
হ্যাঁ বাবা নাই। হ্যাঁ ও ছেলে আর বড় না, এই ছোট নাই, অনেক বড় হয়েছে।
এক পাইকা ফজলি আম হয়ে গেছি আমি।
ফজলিয়াম ফজলিয়াম, তোকে এখন বিয়ে দিতে পারবো না।
তো একটা খুঁটি না থাকলে ঘর টেরা হবে না,
এটাও ঠিক।
একটা খুঁটি।
শুন, তুই এখন ছোট্ট আছিস, ছোট্ট আছিস, একটু বড় হ, তারপরে বিয়ে দিব।
হ্যাঁ ছোট্ট আছি এখন মাইডি।
হ্যাঁ হ্যাঁ সত্যি রে,
তুই ছোট আমার স্যারকে সমরে ছোট না বড়?
তোর থেকে ছোট আছে, 2 বছর ছোট হয়েছে।
ক বছরের? ওর বিয়া হয়েছে? চাংড়া ফ্যাংড়া কটা?
দুটা।
দুটা।
হুম হুম ছোট্ট।
দুটা চাংড়া আমার থেকে 2-3 বছরের ছোট্ট, আর দুটা চাংড়া। মাসি তোরা বিচার করে দেয়, চূড়া আমার থেকে 3 বছরের ছোট, দুটা চাংড়া। তুই বলতো মা আমার কটা চাংড়া লোসকান হইল,
রে কি ভাব বুঝাবো রে,
শালা পেটে চাংড়া আমার পেটেই পয়সা চলে গেল।
মাথা শেষ হয়ে যাবে।
না তো কি গে, ওর সঙ্গে বিয়া হলো তো আমার কমসে কম 12 ঘন্টা হইতো।
শুন, বিয়ে দিব দিব, একটু বড় হ তারপর দিব বিয়ে।
এখন তো দেইতে গেছি আমি গে,
না আবদাইতে গেছে।
সামনে কুরবানিতে দিয়ে দিবি।
শোন ধনা, আদেরি করিস না বাবা, চল কাপড় কাচতে চল।
হ্যাঁ একটা জিনিস নিয়ে দিবি।
কি নিবি বল?
হে মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে,
হ্যাঁ দিব।
মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে।
আমি লাড়বো চাড়বো ফুটে যাবে ভেঙে যাবে মেলা, আমি লাড়বো চাড়বো ফুটে যাবে ভেঙে যাবে মেলা, বেলুন কিনা দে না মাগে, মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে।
আরে
একটা বেলুন কিনে দিলি উড়িয়ে দিলাম ঝড়ে, একটা বেলুন কিনে দিলি উড়িয়ে দিলাম ঝড়, বেলুন কিনা দে না মাগে, মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে, মাগে মেলা লেগেছে ভালো, বেলুন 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 কিনা দে না মাগে।
আরে যখন ফেটে যাবে তখন নিয়ে লাভ কি হবে? ধনঞ্জয়, নদীর কিনারে যেতে হবে।
পয়সা দে ঘুগনি ভুজা খাবো।
ও তো চলে আসলাম।
পয়সা দে ঘুগনি ভুজা খাবো।
এ ঘুগনি পূজা,
দেখ তো বুকা লেগে গেছে, পেটে বুকা লেগে গেছে।
বাপরে ঘুগনি পূজা রে।
ঘুগনি ভুজা খাবো না বুঝি? ঘুগনি ভুজা খাবো, ফের কি না চোপ দিয়ে খাবো, চোপ দিয়ে।
চোপ দিয়ে পয়সা কি আছে আমার কাছে?
হ্যাঁ, এত পয়সা কি করছিস? যত এটিএম রাখিস না, তোর এটিএম চুরি করে নেবো আমি।
এ কি মাইনে জানিস না তুই?
হ্যাপি বার্থডে করবি না আমার মা? তো মা তোর আমি হ্যাপি বার্থডে করবো তোকে, তোকে করবো আমি হ্যাপি বার্থডে।
মাইনাস হয়ে গেল রে। হ্যাপি বার্থডে তো করলাম কালকে, কালকে হ্যাপি বার্থডে তো করলাম রে।
একদিন করতে দিবি হ্যাপি বার্থডে তোকে।
না মাগে হ্যাপি বার্থডে আমি একাই করবো, তোকে পরে করাবো।
আচ্ছা তোমা পয়সা দে, পয়সা দে, পয়সা তুই পয়সা কি করছিস?
হাট, পয়সা আছে আমার কাছে? আরে প্রতিদিন কাপড় খাচ্ছি, কেউ কি পয়সা দিচ্ছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, পয়সা দিছে না মানে?
আর বলতেও পারছি না জোরে।
কার কাছে টাকা পাবি?
সবার কাছে পাবো এটা গ্রামে।
এদের সবারই কাছে সব বাকি টাকা চাইছি, টাকা দিয়ে টাকা দে।
হ্যাঁ, কেউ টাকাই দিচ্ছে না।
আরে আমি পাবো
বাহুবালি বাহুবালি ছুটি দেবো তোর। শুনে দিকে আমি বলছি কি, এই বাবু হুড়কি মেরে যদি চাবি টাকা, টাকা দিবে ভালোভাবে।
কি? কিভাবে চাবো, কিভাবে চাবো?
মাসি গো, পিসি গো, দিদি বৌদি, তোমার আমার মা কাপড় খেতে যে পয়সা দাও।
হাত জোর করে টাকা পাবো, ফের হাত জোর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে ফুসলে তো টাকা উঠাতে হবে।
ফুসলিয়া তো স্যারাম লাগছে যে গে, স্যারাম লাগছে যে।
হ্যাঁ, তোর সারাম ছুটি ভালোভাবে বল। এই ভুল কি? কেন করেছিস? বল বল বল, কথা বল।
বলছি থাম নাকি, লাগছে লজ্জা লাগছে না বুঝি আমাকে? মোবাইলে ক্যামেরা করছিস? ভালো বলবো।
হ্যাঁ ভালো বল।
ভাই ও বহনো দিদিরা, তোমার
তোমাদেরকে বলছি, শুনে লাগছে মনে হয় কোনো ইসে যাবে। মোদি যেমন বলছে না ভাই ও ভাই না, ভোট চাইতে যাচ্ছিস তুই?
ওদের দেখে তো শিখছি।
ওইভাবে না রে, বললাম যে মাসি পিসি বৌদি এইভাবে বুঝিয়ে বল, বুঝিয়ে ভালোভাবে।
ও ঠিক আছে। ও গো ননিয়া সাস
বাপরে রে নেশাসবালা রে,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কব
তোকে যেভাবে শেখালাম ওইভাবে বল।
ওগো ওগো মৌসি, এ ভৌজি, এ নানি, এ দিদি, এ আমার বহু।
হ্যাঁ বহু বালা কই রে, কিছু পাচ্ছিস না। এদিকে শুন, এদিকে শুন, তোকে লাত জুত্তা মারবে।
কি বলো গে? কেন গে?
বহু বাদ দিয়ে, বহু বাদ দিয়ে
বহু বাদ দিয়ে সব কিছু। আমার মা কাপড় খেচেছে, আন্ডার প্যান্ট খেচেছে, দাদাদের লুঙ্গি খেচেছে, টাকাটা দিয়ে দে সোজা বলে।
লাস্টে হুড়কি কেন মারছিস?
লাস্ট দিকে হুড়কি না দিলে দিবে নাকি?
বুঝিয়ে বলতে হয় রে, বুঝিয়ে রে।
বুঝিয়া?
মাসি রাগ করিও না, সবাই কিন্তু টাকা দিও।
হ্যাঁ হ্যাঁ মাসি রাগ করে না, আমাকে বুঝি টাকা দিও। চল মা টাকা চা তুই যা।
টাকা আনতে যাচ্ছি।
হ্যাঁ মা, মা গে, এ মা হইল গে,
কি হলো? আমি কিভাবে ধোপানি বলে দে,
তুই ভালো ধোপানি গে।
বল বল।
বলবো কাপড় কাচো।
আমি নামে করা ধোপানি,
আমার মায়ের নাম ফেকিনি,
নামে চিন্তামণি,
আমরা ভিক্ষা চাইতে
কাপড় খাচ্ছি মনেরই মতো,
মাতা।
কেউ নাই আমারই মতো। আমি নামে করা ধোবানি, নামে চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতো। এই কি হলো রে? আচ্ছা দিব না,
কি এটাকে কাপড়া পাক মেরে ফেল দেবো আমি।
কাপড় ফেলছিস কেন তো?
বুক কালে গেছে, দুধ খাবো,
ভুক্কা লেগেছে, দুধ খাবো।
দুধ খাবো।
এই আমি বলছি কি, তুই ছোট্ট আছিস না বড় হয়েছিস?
তোর কয়েকলা কমচা টমচা পাক মেরে ফেল দেবো। আমি এখন বড়কা আছি,
আমি জানি বিরক্ত করবে, লিয়ে এসছি দাঁড়া,
দুধ খাবো। দুধ দে, দুধ দে, দাঁত ছুচু ছুচু করছে, ছুচু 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 ছুচু।
তোকে বিরক্ত করবি ওই জন্য বোতলে ভরে নিয়ে এসছি।
আমি খাবো একটু করে খাবো, তোকে দেবো না একটুকু।
আমি খাই রে, খা। পেট ভরলো? পেট ভরেছে?
এসো এসো আলো একটু ভরে দে, আমি একটু ভরে দে, একটু ভরে দিবি একটু।
ছেলেকে নিয়ে পারা যায় না
ফের হয়ে গেছে, ফের হয়ে গেছে। একটু দিল মা, ফের খাবো, এটা খাবো। তোদেরকে দিব না, তোরা নজর লাগাবি না। তোদের বড়কা বড়কা চোখ আছে, তোরা নজর লাগাচ্ছি, আমি ঘটুয়াতে দুধ খাচ্ছি তো।
ঘাটুয়াতে।
এবার পেট ভরে গেছে? হ্যাঁ, ওভার হয়ে গেছে।
ও ও
আয়ু দে,
এইটা রেখে দে, ফের ভুকা লাগবে, ফেরও খাবো দুদু, ফেরও খাবো দুদু।
যখন ভুক লাগবে তখন খাওয়াবো। ঠিক আছে, এবার কি খাবে?
এবার কাপড় কাপড় খা
আরে ভোলে বাবার কাপড় খাচ্ছি মনেরই মতো, আমি মনেরই মতো।
খেলবো।
আবার আবার তোর কি হলো?
একটা কোকা বললো, একটা কোকা ঢুকে আছে দেখি আমরা ঢুকে ঢুকে।
তো আর দিব দিব।
আর না, আমি তো দুধু খাবো,
আরে তুই ছোট আছিস না বড় আছিস?
এটা দুধু খাবো,
ও থাম না, তুই ছোট আছিস না বড় আছিস?
আমি বড় আছি।
বড় আছিস?
হ্যাঁ
ছোট বাচ্চাগুলো দুধ খায় রে মায়ের রে।
তো দাঁড়া, আমি চুট্টু হয়ে যাবো। তা
হায় রে, থাম থাম। কি তেল নুন না তেল কাজল পরে আবার।
আমাকে তেল নুন মাখা, তেল নুন মাখা, হ্যাঁ তেল লঙ্কা মাখা,
এই শুন, ছেলেগুলো পারা যায় না মাসি।
দুধু খাবো, দুধু খাবো।
খাওয়াবো থাম, খাওয়াবো থাম। আরে শোন না, খাওয়াবো।
কেন তোর বাপকে খিলাবি নাকি? আমার দুধু আমি খাবো।
বলছিলাম কি, আমার দুধ তো শুকিয়ে গেছে।
জল দিয়ে ভিজিয়ে দে, জল দিয়ে ভিজিয়ে দে।
হায় রে, তুই কিন্তু দাঁত দিয়ে শিরশিরাচ্ছিস কিন্তু।
না আগে দাঁত দিয়ে শিরশিরাবো না, আমি আজকাল লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো।
বাপরে, তোর হুত্তা মারা ছুটে দিব।
লেরুর মতন না তো বকরির বাচ্চার মতন হুত্তা মারবো, হুত্তা মারবো।
শোন, কামড়াবি না কিন্তু।
আচ্ছা কামড়াবো না আজকে, দাঁত দিয়ে শিরশিরাবো।
ঠিক আছে, যাই
হ্যাঁ পাঁপাস দিয়ে বস, পাঁপাস দিয়ে বস।
বসছি তো।
এবার দুধে থুক থুক কি দে, দুধে থুক থুক কি দে।
হ্যাঁ, এগুলো কে শিখাচ্ছে তোকে?
নানি গালা বলছে দুধে থুক থুক দিয়ে খাবি না তো তোকে ফের ভূতে ধরবে, না ডাকনিতে ধরবে আমাকে ফের।
বাপরে, একদম পেকে লাল হয়ে গেছিস। ঠিক আছে বস।
হ্যাঁ মাগে এই যেটা মিলনকে দেখ, আমরার মতন চোখ করে দেখছে বড়কা বড়কা।
ও হ্যাপি বার্থডে করেছে।
হ্যাঁ ও করেছে। হ্যাঁ মাগে হতে দেখ, হতে দেখ, ভিডিও ক্যামেরা করছে। বাপ আমরা চোখি গালা বড়কা বড়কা ঢেকার মতন চোখ করে দেখছে। কেন তোদের মা দুধ খাচ্ছিল তো আমি ভিডিও ক্যামেরা করতে গেছিলাম। ও মা জানিস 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 গে, ওরা যখন নজর লেগেছে কি না তো আমার পেটে কনকানি উঠে গেছে।
এইদিকে বাপরে, কানকানি বালা রে, তুই এদিকে আয়।
এদিকে খাবো না, এদিকে খাবো আমি। কিন্তু এরাও দেখছে, দেখ না বুড়িয়াটাকে, দেখ না বুড়িয়াটা বড় দাঁত বের করছে একবারে বড়কা বড়কা উদালির মতন দাঁত।
সব দাদা দেখছে,
সমরেশ দেখছে, দেখ না বাপরে, দেখ এই চূড়াকে দেখ না, এই চূড়াকে দেখ না, এই চূড়াকে চানি চুল উড়ে চলে যাচ্ছে তবে দেখছে।
ও হ্যাপি বার্থডে করছে।
আরে ফুকলি দেখ রে, ফুকলি দেখছে, ফুকলি।
শুন,
তুই আমাকে ঢেকে ঢেকে খিলাবি।
এইদিকে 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 কেউ না, এইদিকে দেখবে না।
হ্যাঁ ঢেকে ঢেকে খিলাবি মা। হ্যাঁ আজকাল লেরুর মতন উত্তা মারবো না তো বকরির বাচ্চার মতন।
তোর হুত্তা ছুটি দিব না, হুত্তা মারবি না।
আর দুধ খাওয়াতে পারবো না, আর খাওয়াতে পারবো না, আর খাওয়াতে পারবো না।
একটা দুধ দিতে নাই মা, একটা দুধ যদি দিস একটা দুধ শুইকে যাবে।
বেঁকে লাল হয়ে আছে। তুই যে হুত্তা মারছিস আর ই করছিস, দাঁতি কাটছিস।
দুটা দুধ দে, দুটা দুধ দে, আজকে হুত্তা মারবো না আর।
ঠিক আছে আয়
দুটা দুধ দে, দুটা দুধ খাবো, দুটা দুধ খাবো আমি।
আয় বস, কামড়াবি না কিন্তু।
একটু না খাবো, একটু খাবো, একটু তো না খাবো, একটু দে।
ঠিক আছে আয় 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 না তো। ধনঞ্জয়, ধনঞ্জয় রে, ধনঞ্জয় ছাড় না রে,
মা গে, মা দুধ খাট্টা হয়ে গেছে।
আর খাওয়াতে পারবো না।
মা গো, আগু, মা গো,
হলো একবার বলছে মা ওইদিকে যা, একবার বলছে খাবো, একবার বলছে উপরে ওইদিকে যা,
মা গো মাথা বাড়িয়ে গেছে। মা টিক্কু লাগবো, টিক্কুলে
ওইদিকে ওইদিকে যা,
টিক্কু লাগবো।
ওখানে বসে থাক।
এইবার বার হেলো। মা গে, হাগনু কিনা একটা একটা কিরমি পড়লো। মা, মা চুচু
তুই ছোট ছেলে পড়েছিস, যা নিজের হাতে যা, সুচি চুচি কর, জ্বলে যা।
চুচু, পারবো না।
পারবি না, আমি কিছু করতে পারবো না,
এমনি করে জল কিনা এমনি বাইরে চলে যাচ্ছে।
পারবো না তোকে নিয়ে।
মা দুধ খাট্টা হয়ে গেছে তোর মা, এই জন্য তো পেট কেন আমি দুবড়িতে মুছে নেবো,
এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো?
দুবড়িতে মুছে নেবো, দুবড়িতে।
বাপরে, শুন, তুই উপরে বসে থাক, তুই উপরে বসে থাক। একটা কাপড় আছে কে চলেছে।
ওত্তা ঢিলি আসবি তো ভিজবি না তুই। মা গাচ্চা ঢিলি এসে ভাই মুখ আটে না।
শোন, তুই উপরে বসে থাক,
লে কাপড় কাজ। আরে তুই একটু
আর পারবো না দিতে।
একটু দে, একটু দুধ, একটু দুধ দে আগে, একটু দুধ দে আরো।
ও তুই ওখানে উপরে বস, ঠিক আছে? এটা কাপড় কাচতে দে। এইটা যদি বিরক্ত করে তাই পিতার মন্ত্র দিয়ে তাকে পীড়া করলাম। আরে দুর্গা দেবীর কাপড় খাচ্ছি মনেরই মতো, আমি মনেরই মতো।
ওই তো আরেকটি কাপড় আছে, তাই সন্তানকে জাগিয়ে দিই আমি। গেল।
মা তোর দুধ তো নিয়ে আসা ভালো আছে, দুধ খেতে খেতে নিন চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, তুই বসে থাক। নিন বাপরে, নিন ভালা রে।
হুম হুম আমি মায়ের গান মেললাই ভালো ভালো জানি।
স্নান করলি? জানছিস কিভাবে?
হুম মেললাই ভালো ভালো জানি, মেললাটি জানি।
কিভাবে তবু?
ও মায়ের এক ফোঁটা দুধেরই শোধ হবে না কোনদিন,
রাজুদা
জন্মান জন্মান্তরে করিল সাধনা, দয়াবতী দরদিনী মা,
স্নান করছি,
দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
উপরে বসে থাক, নামবি না জলে,
আচ্ছু
কি দেখলাম আমি?
চুপচাপ বসে থাক,
এই সে কি ধোপাবো যার নিদর্শন পেয়েছি আমি ত্রিবেণীর বাঁকে। কিন্তু এই ধোপা বউয়ের তো অনেক ক্ষমতা, তিনি নাকি আমায় স্বর্গের সন্ধান বলে দেবে।
মা কোকিল ডাকছে,
কিন্তু
চুপচাপ থাক ওখানে।
সে যে মরা বাঁচাতে পারে, সে নিশ্চয়ই কোনো দেবী। এভাবে ডাকলে যদি অদৃশ্য হয়ে যায়, তাই জলের তলায় ডুব দিয়ে আমার পা ধরতে হবে।
মাগে চমকুদড়ি, মা চমকুদড়ি,
ধরন জয় রে, আচ্ছা কুতরি কিসে ধরেছে বাবা?
কুমির কুমির, তুই মরে জায়গা, ওদেরকে মা বলবো, তোরা দুধ দিবি কে মৌসি?
তাড়াতাড়ি বাঁচা আমাকে, না তো মরে যাবো। মরে গেলে মা কাকে বলবি? ওরা কি দুধ খাওয়াবে?
দিবি না, আমার মাকে বাঁচাবো, তোরা দিবি না তো।
দিবে না, দিবে না, তাড়াতাড়ি বাঁচা আমাকে।
ও গে মাগে, ও গে মাগে
থাম, থাম না রে, থাম না রে, কে আছে?
মাসি, মাসি আমার কথাটা শোনো।
মাসি বলছে রে, থাম
পিঠে কামড়াবে, পিঠে কামড়াবে আমার পিঠে, এদিকে ঘুরা, এদিকে ঘুরা, এদিকে ঘুরা না গে, এদিকে ঘুরা না।
থাম থাম, কি বলছে? তুমি কে? থাম না, জিজ্ঞেস করে কে গো?
আমি বড় জনম দুঃখিনী,
দুঃখিনী।
মা এটা শুকনির বেটি দুঃখনি,
হাট, মানে দুঃখ আছে রে, দুঃখ।
জন্ম দুঃখিনী, তো हम তো জন্ম দুঃখা, আর আমার বাবার নাম সুক্কা, আর আমি গোটা দিন ভুক্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ রে দুঃখ বালা রে। থাম, কি বলছে? কিছু বলছো বুঝি?
আমি ওদের থেকে সবকিছু দেখেছি।
তুমি মরাকে বাঁচাতে পারো, তুমি নিশ্চয়ই কোনো দেবী।
হ্যাঁ দেবী আছে, হ্যাঁ বাঁচাতে পারবে, গ্যারেন্টি।
হ্যাঁ মাসি গো, আমি বড় কাঙ্গালিনী, আমার স্বামীকে বাঁচিয়ে দাও না গো মাসি।
হুম, তোমার স্বামী কি?
হ্যাঁ।
বাঁচিয়ে দে।
আমি পারবো?
কি
শুধু তোকে মেরে ফেলে আমি জীবিত করতে পারি, অন্যের মরাকে না।
তুই হিংসার বেটি, হিংসা আছে আমি জানি। তোর বাবা ন্যাংটা গাঁজা খেয়েছে আর শ্মশানে বম বলে।
কেন রে? আমি পারবো না।
আমি পারবো স্যার, ভাগ ভাগ ওদিক ভাগ ভাগ।
ঠিক আছে।
ই আমি তোর বোন, তুই আমার বহিন লাগলি। হ্যাঁ তোর স্বামীকে আমি বাঁচিয়ে দেবো।
কিভাবে?
তোর স্বামীকে কিসে মরেছে?
সর্পদংশন করেছিল।
মানে সাপে?
হ্যাঁ,
তাহলে সাপে তোর স্বামীকে কামড়িয়েছে।
হ্যাঁ,
কোনটা কামড়িয়েছিল?
বাম পদে।
বাম পায়ে। ভাগ্য ভালো চোখে কামড়ায়নি, না তো চোখটা কিনা পৌঁছেই যেত।
হ্যাঁ তুই কি পারবি?
না পারবো না।
ঠিক আছে দেখছি।
না তোর স্বামীর কিছু আছে, আমি বীজ ঝাড়তে জানি।
আমার স্বামীর অস্থি আছে শুধু।
হাড্ডি হাড্ডি হাড্ডি, তো হাড্ডি গালাকে তুই গঙ্গার জলে ফেলে দে, তুই আমাকে বিয়ে করলে জিন্দা সব।
এই বিয়ে লট করে বলছি জীবিত করবো, তোর পাট্টি ঝাঁঝিয়ে দেবো কিন্তু। বেশি কথা হচ্ছে না তোর, দিয়ে দিব একদম। মাথা খারাপ করে দিচ্ছে।
ঠিক আছে যা।
দিব?
এই কি বলছিস রে?
কে বলছে? কিছু বলছো?
তুই আর আমি বিহা বিহা খেলবি?
কি
বিহা বিহা কই লাঠিটা করে। শুনে দিকে শুন, দিব একদম দিয়ে দিব।
লাগবে বুঝি।
ওইগুলো কথা বলিস না।
আচ্ছা দে মিলন কি বলছে?
মিলন কি হলো? হ্যাঁ ভালো।
I love you, I love you, I love you.
কি বলছো?
I love you, I love. এই শুন, এই শুন, এদিকে শুন, তোর I love you ছুটে দিচ্ছি। কি পরিচয় তোমার জানতে পারি?
ও প্রাণের মাসিমা।